নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে চলে এসেছি যুবভারতী ক্রীড়াঙ্গনে, যেখানে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ISL এর লিগ ফরম্যাটে কার্যত মেগা ফাইনাল হতে চলেছে Mohun Bagan এবং মুম্বাই সিটি এফসির মধ্যে। এবং যেমনটা জানেন, এই ম্যাচ যে জিতবে সেই দলই কিন্তু তুলে নেবে ISL Shield এবং বাংলায় প্রথমবার শিল্ড আসবে কিনা তা কিন্তু পুরোটাই নির্ভর করছে Mohun Bagan দলের উপর। এবং সেই কারণেই কিন্তু জোরদার প্রস্তুতি নিয়েছে হাবাসের দল। আপনারা যেমনটা জানেন, xtra time bangla আপনারা জানিয়েছিলেন যে হাবাস কিন্তু সুস্থ হয়ে ফিরে এসেছেন এবং আজকে ডাগআউটে কিন্তু তাকে দেখা যাবে। এবং হাবাস কেমন আছেন, দলের কি আপডেট তা তো এতদিন জানলেন, আজকে ম্যাচের পরেরও আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে এই যে ভিডিওটি আপনারা ভাবছেন হয়তো ম্যাচ শুরু দু থেকে তিন ঘন্টা আগে xtra time bangla কী করছে, আসলে বন্ধুরা আজকে কিন্তু Mohun Bagan এবং মুম্বাই সিটি এফসি দলের সকল ফুটবলারকে কিন্তু স্বাগত জানাতে এসেছিলেন Mohun Bagan সমর্থকেরা। এবং যেমনটা আমরা দেখাবো ভিডিওতে যে বিবেকানন্দ মূর্তির সামনে দুপাশে যে জায়গা রয়েছে সেখানেই কিন্তু ছিলেন অসংখ্য Mohun Bagan সমর্থক এবং তারা কিন্তু পাইরো, ড্রাম, স্মোক সব কিছু নিয়ে হাজির ছিল। তার একটাই কারণ, আজকে Mohun Bagan কে জেতানোর জন্য দ্বাদশ ব্যক্তি, দ্বাদশতম ফুটবলারটি হতে চান সমর্থকেরা। আজকে ইতিমধ্যে আপনারা হয়তো খবর পেয়ে গেছেন যে ষাট হাজার দর্শকের যে টিকিট ছাড়া হয়েছিল সেই টিকিট কিন্তু একেবারেই সোল্ড আউট এবং সেই ষাট হাজার টিকিট সোল্ড আউট হওয়ার পর স্বাভাবিকভাবে আজকে কিন্তু যুবভারতী পুরোপুরি ভর্তিই থাকবে। তবে ম্যাচের সময় দ্বাদশ ব্যক্তি হতে পারবে কিনা Mohun Bagan এর সমর্থকেরা সেটা সময় বলবে, কিন্তু তার আগে কিন্তু কার্যত দ্বাদশ ব্যক্তি হয়ে উঠেছে। এবং কেন বলছি, এই কারণ হচ্ছে যখন Mohun Bagan দল আসে অবশ্যই তাদের ফুটবলারদের জয়গান করে কিন্তু স্বাগত জানানো হয়েছে। তবে যখন মুম্বাই সিটি এফসি ফুটবলাররা নামেন তখন কিন্তু স্বাগতটা একটু অন্যরকম হয়। হেলকাম, এই ছিল একটা পোস্টারের ট্যাগ লাইন, হেলকাম। একদমই তাই, মানে Mohun Bagan সমর্থকরা কিন্তু মুম্বাই সিটি এফসির ফুটবলারদের ম্যাচ শুরুর দু ঘন্টা আগেই বুঝিয়ে দিয়েছে আজ কিন্তু খেলাটা সহজ হবে না, কারণ ম্যাচটা কিন্তু লড়তে হবে এগারো প্লাস এক অর্থাৎ বারোটি ফুটবলার এগেনস্টে, এবং সেই বারোতম ফুটবলার অবশ্যই গোটা গ্যালারিতে ষাট হাজার সমর্থকদের মাঝেই থাকবেন। এবং চলুন দেখে নিই দুটি দলের যখন এন্ট্রি হচ্ছিল এই যুবভারতী ক্রীড়াঙ্গনে তখন সমর্থকদের উন্মাদনাটা কেমন ছিল।
নেবে এই মাঠেতে জিতবে কারা? এই ট্রফি ওঠাবে কারা? রক্তে আমার ওই ছেলেটা, ওই মেয়েটা, বিরাটিতে, বারাসাতে, শ্যামবাজারে। জয় Mohun Bagan, জয় জয় মা মা, জিতবে কারা এই মাঠেতে? শিলটা কার? আমরা কারা? জিতবে কারা? আর তোমরা কারা? ওই মেয়েটা, সবাই মিলে ওই ছেলেটা, রক্তে আমার দুই সাইড মিলে জয় Mohun Bagan, জয় Mohun Bagan, জয় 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 মা মা জিতবে কারা এই মাঠেতে? শিলটা কার? আমরা কারা? জিতবে কারা? আর আমরা কারা? ওই মেয়েটা, সবাই মিলে ওই ছেলেটা, রক্তে আমার, দুই সাইড মিলে জয় Mohun Bagan, জয় Mohun Bagan, জয় জয় মা মা জিতবে কারা এই মাঠেতে? শিলটা কার? আমরা কারা? জিতবে কারা? জয় জয় মা মা জিতবে কারা এই মাঠেতে? শিলটা কার? আমরা কারা? জিতবে কারা?
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।